বন্ধুরা, আমরা এখন ইনানি বিচে আছি। এখানে এই নৌকার দৃশ্যগুলোই সবচেয়ে সুন্দর। সূর্যের একটা মিষ্টি আলো আমার মুখে এসে পড়ছে। তুমি তো সুন্দর একটা ভূতের ড্রেস পরছো, ভূত ভূত। এই এক একটা কোরাল তৈরি হতে প্রায় তিন চার হাজার বছরেরও বেশি সময় লাগে, কিন্তু এত দুর্লভ একটা জিনিস মানুষ এর গুরুত্ব বোঝে না।
মূলত বিংশ শতাব্দীর শেষ ভাগে এসে এই ইনানি বিচটি একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। কক্সবাজার জেলার পর্যটন সেক্টরে ইমার্জিং টাইগার হচ্ছে এই ইনানি বিচ। এখানে আসলে পশ্চিমে আপনারা সমুদ্র দেখতে পাবেন আর পূর্ব দিকে পাহাড় দেখতে পাবেন। পাহাড় আর সমুদ্রের অপূর্ব মিলবন্ধন দেখতে চাইলে এই ইনানি বিচের কোনো জুড়ি নেই।
আমরা এখন এখান থেকে সরাসরি ইনানি বিচ চলে যাব, দেখি শেষ বিকালটা ওইখানে কেমন কাটে।
গত পর্বে আমরা আপনাদেরকে হিমছড়ি পাহাড়, ঝর্ণা এবং সমুদ্র সৈকতটি ঘুরিয়ে দেখিয়েছি। আর আজকের পর্বে আমাদের গন্তব্য হচ্ছে সেই বিখ্যাত ইনানি বিচ। বর্তমানে আমরা marine drive এর রাস্তা ধরে ছুটে চলছি। মূলত এই রাস্তাটি একেবারে টেকনাফ পর্যন্ত চলে গিয়েছে, কিন্তু আমরা আজকে টেকনাফ পর্যন্ত যাব না। আমাদের গন্তব্য আজকে ইনানি বিচ পর্যন্ত। তবে আমরা টেকনাফ পর্যন্ত যাব, আর সেটা দোতলা বাসে চেপে। সেই রোমাঞ্চকর যাত্রাটি আবার থাকছে আমাদের পরবর্তী কোনো এপিসোডে। এই পথে চলতে চলতে আপনাদের চোখে প্রায়শই পড়বে সেই বিখ্যাত দোতলা বাস। এই বাসগুলো একেবারে marine drive জিরো পয়েন্ট পর্যন্ত যায়।
বন্ধুরা, আমরা রিজু খালে চলে এসেছি। এখানে এই ব্রিজটা ছোট হওয়ার কারণে এখান দিয়ে যেতে সময় লাগে। আর এই যে দেখেন সাইডে একটা ব্রিজ করতেছে নতুন, এই ব্রিজটা করার পরে আসলে যানজট থাকবে না।
অবশেষে আমরা সেই চমৎকার রেজুখালে এসে পৌঁছেছি, যেটি বঙ্গোপসাগর থেকে বাংলাদেশের ভেতরে এসে ঢুকেছে। এই খালেও আপনারা কায়াকিং করতে পারবেন। মূলত কক্সবাজারের স্থানীয়রাই এখানে কায়াকিং করে থাকেন। এছাড়াও পর্যটকদের মধ্য থেকেও কেউ কেউ এসে এখানে কায়াকিং করে থাকেন। মূলত কক্সবাজার থেকে ইনানির দূরত্ব হচ্ছে প্রায় ছাব্বিশ কিলোমিটার, আর যেতে কম বেশি এক ঘন্টার মতো সময় লাগে। যেহেতু আমরা হিমছড়ি থেকে যাত্রা করছি, এখান থেকে কিন্তু ইনানির দূরত্ব খুব বেশি একটা নয়, তারপরও প্রায় পনেরো কিলোমিটার, আর যেতে মোটামুটি তিরিশ মিনিটের মতো সময় লাগে। গতদিনই আমরা বারোশো টাকায় একটি সিএনজি রিজার্ভ করে নিয়েছিলাম। এটি আমাদেরকে কক্সবাজার থেকে ইনানি পর্যন্ত ঘুরিয়ে আবার কক্সবাজারে ফেরত নিয়ে যাবে।
এই ইনানীতে আপনারা চাইলে চাঁদের গাড়িতে করেও আসতে পারেন, তবে সেক্ষেত্রে ভাড়া তিন থেকে চার হাজার টাকার মতো পড়বে। আবার সিএনজির তুলনায় কিন্তু বেশি সংখ্যক লোক এই চাঁদের গাড়িতে করে আপনারা যাতায়াত করতে পারবেন। সব দিক বিবেচনা করে চাঁদের গাড়ির আবার আলাদা একটা মজা রয়েছে। আর সিএনজিকে বলা যায় গরিবের সম্বল।
আমরা প্রায় ইনানির কাছাকাছি চলে এসেছি। এখান থেকে সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা পার হলেই আমরা ইনানি বিচে চলে যাব ইনশাআল্লাহ। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা পার হলেই আমরা ইনানি চলে যাব। এখানে প্রচুর যানজট, আসলে এখানেই রেখে দিবে গাড়ি। আমাদের এই জায়গাটা যানজট নাই, আমরা আবার আসার সময় আরামে চলে আসতে পারবো। বন্ধুরা, আমরা ইনানি চলে এসেছি আল্লাহর রহমতে। এটা হচ্ছে ইনানি ব্রিজ। এই ব্রিজটা পার হয়ে হাতের ডান দিকে আমাদের ঢুকতে হবে ইনানি বিচ দেখার জন্য। ওখানে আসলে কিছু কোরাল রয়েছে, একমাত্র কক্সবাজারের এখানে আসলে কিছু কোরাল দেখা যায়, অন্য জায়গায় আসলে কোরাল দেখা যায় না। সেন্ট মার্টিনে গেলে কিন্তু প্রচুর পরিমাণে কোরাল আপনারা দেখতে পারবেন। প্রচুর ভিড়, অনেক দর্শক এসেছে, বিশেষ করে ছুটির দিনগুলোতে যা হয় আর কি। এই যে এখানে দেখেন চমৎকার দৃশ্য, সূর্য অস্তমিত যাচ্ছে। আমরা একদম শেষ বিকালে এসেছি, চমৎকার দৃশ্য উপভোগ করা যাচ্ছে। এখানে প্রচুর যানজট, আসলে ওই marine drive পর্যন্ত লোকজন যাওয়া আসা করে, যার কারণে যানজটের মাত্রাটা এখন অনেক বেশি। আগে এত যানজট ছিল না, আগে মানুষজন সর্বোচ্চ এই ইনানি বিচ পর্যন্ত ঘুরতো, এখন একদম marine drive পর্যন্ত যায়। এদিক দিয়ে আমাদেরকে ডান দিকে যেতে হবে, এটা হচ্ছে ইনানি বিচ। আমরা এখন ইনানি বিচে চলে এসেছি। ডান পাশে একটা পার্কিং রয়েছে, এখানে যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসে তারা এই পার্কিং এ গাড়ি রাখতে পারে। অবশ্যই পার্কিং এ ফি দিতে হয়। আমাদের সিএনজি ড্রাইভার একটু ট্রিক করে এই পার্কিং ভাড়াটা বাঁচিয়ে দিল, উনি ওইদিকে গাড়ি রেখেছে, যার কারণে এই পার্কিং এর খরচটা আর লাগলো না। একদম শেষ বিকেলে আমরা এসেছি, সূর্যের আলো আমাদের মুখের উপরে পড়ছে এবং একটা হলুদ আভা তৈরি করছে। কত করে?
চারশো টাকা দুজন।
চারশো টাকা দুইজন। কয় ঘন্টা?
ওই ঘন্টা না লাল কাঁকড়া বিচ যাবেন, পাথর বিচ যাবেন।
এই যে দেখেন এখানে একটা জেটি ঘাট রয়েছে, এখান দিয়ে এই যে কায়াকিং করা যায়, বোট আছে, আপনারা চাইলে এখানে কায়াকিং বোট ভাড়া নিতে পারেন। এই যে দেখেন এখানে কায়াকিং বোট ভাড়া নেওয়া যায় এবং এই ঘাট দিয়ে এই বোটে উঠতে হয়। এগুলো সব মাছ ধরার ট্রলার। এই জায়গাটার সৌন্দর্যটাই হচ্ছে এই মাছ ধরার ট্রলারগুলো। এই বোটে করে আপনারা চাইলে এই নদীটা ঘুরতে পারবেন, সমুদ্রের কাছাকাছি যেতে পারবেন, তবে জিনিসটা কিছুটা ঝুঁকিপূর্ণ। বন্ধুরা, আমরা এখন ইনানি বিচে আছি। এখানে এই নৌকার দৃশ্যগুলোই সবচেয়ে সুন্দর। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, শেষ বিকেলের সূর্য অস্ত যাচ্ছে এবং সূর্যের একটা মিষ্টি আলো আমার মুখে এসে পড়ছে।
এগুলো কি মাছ?
সুরমা মাছ, সুরমা।
এগুলো ছোট সুরমা। কত এটা? কত এগুলো?
এটা দুশো, আড়াইশো, পঞ্চাশ।
কাঁকড়াগুলো কত? দুইশো। চিংড়ি এই যে এখানে ভাজা হচ্ছে, এখানে আপনারা চাইলে লাইভ ভেজে খেতে পারেন। এই যে এখানে আরো দোকান আছে, এখানে এই যে দেখেন ডাবের দোকান আছে, তারপরে এখানে ছাতা টাতার দোকান আছে, অনেক কিছুই আছে। এদিকে এখন নানা রকমের জিনিসপত্র বসানো হয়েছে। এটা হচ্ছে থ্রি সিক্সটি, এখানে বসে আপনারা থ্রি সিক্সটি স্ন্যাপ নিতে পারেন, এরকমের একটা ব্যবস্থা এখানে করা হয়েছে। পাশাপাশি মিউজিক সিস্টেম রয়েছে। আবার এইদিকে হচ্ছে ট্যুরিস্ট পুলিশের একটা সাইন দেয়া আছে। এদিকে ঘোড়া আছে, আপনারা চাইলে ঘোড়ায় উঠতে পারেন। এবং ও একটা ভূতের ড্রেস পরে আছে, এখানে দুইটা ঘোড়া আছে। কি নাম এই ঘোড়ার নাম কি?
ঘোড়ার নাম বাংলা বাহাদুর।
তুমি তো সুন্দর একটা ভূতের ড্রেস পরছো।
মেরা কঙ্কাল है, মেরা কঙ্কাল है, মেরা কঙ্কাল है।
ভূত ভূত ভূত, মেরা কাঙ্কাল। হ্যাঁ, কত করে কত করে ঘোড়া কত? দুইশো। এত কেন, এত কেন?
আপনি ধরেন
অনেক বেশি তো। এই তোমার ঘোড়ার নাম কি?
ঘোড়ার নাম, এইটার নাম হলো কঙ্কাল কঙ্কাল।
লক্ষ্মী ভাইয়া। এটা কি কঙ্কাল কগায়তু? হ্যাঁ বন্ধুরা, আমরা অবশেষে বিচে চলে এসেছি। এখানে ঢুকেই আপনাদের চোখে পড়বে অনেকগুলো ছাতা। এগুলো হচ্ছে রেস্টিং ছাতা, আপনারা এগুলো ভাড়া নিয়ে এখানে বসতে পারেন। আসলে এখন সবকিছুরই রেট অনেক বেশি। এখানে একদম বিশাল দূর পর্যন্ত আপনারা ছাতায় বসতে পারবেন। অনেকে এখানে ঘুড়ি উড়াচ্ছে, বিকালবেলা ঘুড়ি উড়ানোর মজাটাই আলাদা। ওদিকে আবার প্যারা গ্লাইডিং করছে অনেকে। আমরা এখন যে সময়টায় এসেছি এই সময়টা ভাটা, তাই পানি অনেকটা নেমে গিয়েছে, কিন্তু জোয়ার শুরু হয়ে গিয়েছে, যার কারণে ওই যে পাথর সবগুলো কিন্তু আমরা দেখতে পারবো না। তারপরে দেখি কতটুকু দেখা যায়। সূর্য কিন্তু অস্তমিত যাচ্ছে, নিভু নিভু করছে প্রায়। বন্ধুরা, এদিকে হচ্ছে সেই কোরালগুলো। অনেকে এগুলোকে কোরাল বলে, অনেকে আবার প্রবাল বলে। আপনারা যাই বলুন না কেন, এগুলো কিন্তু পাথর নয়, কিন্তু দেখলে পাথরের মতো শক্ত মনে হয়। এই জিনিসগুলো হাজার হাজার বছর ধরে তৈরি হয়। এই এক একটা কোরাল তৈরি হতে প্রায় তিন চার হাজার বছরেরও বেশি সময় লাগে। কিন্তু এত দুর্লভ একটা জিনিস মানুষ এর গুরুত্ব বোঝে না এবং এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো নষ্ট করে। আপনারা এই জন্য যারাই এখানে আসবেন তারা এই কোরালের ব্যাপারে সাবধান থাকবেন। এগুলোর সৌন্দর্য আপনারা নষ্ট করবেন না এবং তুলে বাড়ি নিয়ে যাবেন না। যে আমরা চলে এসেছি, প্রবালগুলো এখানে জেগে উঠেছে, চমৎকার সব প্রবাল। এই যে দেখেন এখানে প্রচুর প্রবাল। আসলে জোয়ারের সময় এই প্রবালগুলো পানির নিচে থাকে, এখন এগুলো জেগে ওঠে। দেখেন এখানে চমৎকার সব প্রবাল রয়েছে। আপনারা চাইলে হেঁটে হেঁটে একদম ওই পানির মাঝখানে যেতে পারবেন এবং এখানে এসে মানুষ প্রচুর এনজয় করে। এই যে দেখেন মাঝখানে দাঁড়িয়ে আছে, সমুদ্রের পানি চলে এসেছে এখানে এবং একটু পরে কিন্তু এখানে পানি বেড়ে যাবে, তখন আসলে এই জায়গাটা পার হওয়া কঠিন হয়ে যাবে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে অনেক টুরিস্ট আসে এবং এই প্রবালের সৌন্দর্য উপভোগ করে।
সামনে অনেক দূর পর্যন্ত এই প্রবালগুলো, যদিও জোয়ারের পানি চলে এসেছে তাই এগুলো পানির নিচে এখন ডুবে গিয়েছে, এবং সূর্য যখন অস্ত যায় তখন এই জায়গায় একটা অভূতপূর্ব দৃশ্যের অবতারণা ঘটে, যেটা এখন আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, জোয়ারের পানি অলরেডি চলে এসেছে, আমাদের এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, আর একটু পরেই এখানে পানি চলে আসবে। আমার পেছনে সূর্য অস্ত যাচ্ছে, এই কারণে আমি অন্ধকার হয়ে গিয়েছি, আর সূর্যের আলো কিন্তু কেউ কখনোই ছিনিয়ে নিতে পারবেন না।
মূলত বিংশ শতাব্দীর শেষ ভাগে এসে এই ইনানি বিচটি একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। কক্সবাজার জেলার পর্যটন সেক্টরে ইমার্জিং টাইগার হচ্ছে এই ইনানি বিচ। এখানে আসলে পশ্চিমে আপনারা সমুদ্র দেখতে পাবেন আর পূর্ব দিকে পাহাড় দেখতে পাবেন। পাহাড় আর সমুদ্রের অপূর্ব মিলবন্ধন দেখতে চাইলে এই ইনানি বিচের কোনো জুড়ি নেই।
এখানে আসলে আপনারা যত দূর যাবেন ততই প্রবাল চোখে পড়বে আপনাদের। লক্ষ লক্ষ বছর বসে এই প্রবাল তৈরি হয়, আর আপনাদের এক নিমেষের আনন্দের জন্য এই প্রাকৃতিক সৌন্দর্য ধ্বংস হয়ে যায়। এমনও প্রবাল রয়েছে যেটা তিন লক্ষ বছর বসে তৈরি হয়েছে, কিন্তু অনেকেই আপনারা জানেন না, তাই এই সৌন্দর্য নষ্ট করে ফেলেন। এখানে শেষ মাথা পর্যন্ত শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। দূরে আপনারা যত দূর যাবেন শুধু প্রবালই দেখতে পাবেন। প্রচুর টুরিস্ট এসেছে। বন্ধুরা, সূর্য অস্ত নিয়েছে এবং আমরাও ইনানি বিচ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ কক্সবাজারের অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।